এখন রোজা আছে, মুসলমানরা তো বেশি করে খাইবো।
হ্যাঁ।
আর এমন দাম বাড়ানি দিছি, এখন 60 টাকা 70 টাকা আলি বাবা, আরে টাকা আর টাকা, দেখছো?
রমজান মাসে লেবুর দাম যে বাড়ছে, তো দেখি চাচার বাগান থেকে সরাসরি লেবু আনা যায় কিনা। লেবুর বাগানে গেলে তো একটু দাম টাম কম হইব মনে হয়।
এক আলি, দুই আলি, তিন আলি, চার আলি,
এ চাচা, কি এক আলি, দুই আলি, তিন আলি, আতো টেহা লইয়া গোনেন?
আলি, ছয় আলি, সাত আলি, হাজার হাজার। এবার হজ যামু গা, এই রোজার আগে যে লেবু বেচছি 10 টাকা আলি, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
12 টাকা আলি। এখন রোজা আছে, মুসলমানরা তো বেশি করে খাইবো।
হ্যাঁ।
আর এমন দাম বাড়ানি দিছি, এখন 60 টাকা 70 টাকা আলি বাবা, আরে টাকা আর টাকা, দেখছো? হয়তো কদিন আগে তোমার কাছে টাকা লেগে গেলাম না, কিছু টাকা হাওলাত দাও, তুমি তো দাও নাই, টাকা নাই।
হ্যাঁ।
দেখো এখন 60 টাকা 70 টাকা আলি বেচা, যে টাকা হয়েছে এখন হজ করা দই তো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হজ করার যাবো ফুরুত দা যাবো বিমান দেও হজ।
লেবু বেচা হজ করা যেতেন?
10 টাকার লেবু 70 টাকা আলি, এই টাকা করবো গিয়ে নবীজি লেখানে একটা সালাম দিয়ে রোজাত গিয়ে আসা, ইয়া নবী সালাম আলাইকা, আমার সারা গিয়ে জান্নাতে যাইবো। পরে
10 টাকার লেবু 70 টাকা করে বেচতেছেন? বেচা সহজ বুদ্ধি, সারা বছর হজে যাইতে পারছেন না, এখন একটা সহজ বুদ্ধি করতেছেন।
সমস্যা কি? মুসলমান তো খাইতে আছে, অসুবিধা কি?
রমজান মাসে যেহেতু আইছে, লেবু মানুষে বেশি খাইবো, আর 10 টাকার লেবু 70 টাকা করে বেচতেছেন, সিন্ডিকেট করতেছেন।
হ্যাঁ, কি কইছ?
সিন্ডিকেট করতেছেন।
সিন্ডিকেট কি? মানুষ তো খাইতে আছে, খাইতে আছে, আরো দাও আরো দাও, 60 টাকা 70 টাকা অসুবিধা নাই, লেবু ভালো আছে, আরো দাও, অস্ট্রেলিয়ান লেবু, ওই তো অস্ট্রেলিয়ান লেবু,
এটা কি? এটা অস্ট্রেলিয়ান লেবু? এটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান কই এনে সিল মারা আছে?
অস্ট্রেলিয়ান লেবু, জাপানি লেবু, ওই তো আছে, ওই তো মেড ইন জাপান, ওই তো made in Japan.
Made in Japan লেখা থাকলে এটা বাংলা লেখা করে বন্ডামি চাচা করেন,
একটা 1 কেজি হইব একটা লেবু। ভন্ডামি না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ভন্ডামি না, হজ দামু,
হাতে হাতে তোপ ঝুলিয়ে বন্ডামি করেন।
হজ দামু তো, হজ গেলে আল্লাহ মাফ করতো না।
মাফ করবো কেমনে? আপনি লেবু 10 টাকার লেবু 70 টাকা আলি বিচ্চা, এরপরে হজ যাইবেন, আল্লাহ আপনার মাফ করবো নাকি?
এক আলি 70 টাকা
আয় আমি আলি গোনেন পরে, আমি তো আসলাম আপনার থেকে লেবু কিনতাম, আমার তো রোজা রোজা রাখিয়া আমি আইছি লেবু কিনতাম, রোজা হইতো না। পরে এই যে আপনি বন্ডামি শুরু করছেন,
এই লেবু খাইতে তো না, এটা লেবু 70 টাকা, সামনে 100 টাকা আলি বেচমু, মাসে মাসে হজ করবো। আল্লাহ যদি রোজা যদি ফুর্তি মাসে দিত, 12 মাস রোজা দিত, মুই কোটিপতি হয়ে গেলাম হইলে।
আপনি তো এই বন্ডামি বাদ দেন। আর 10 টাকার লেবু যে আপনি 70 টাকা করে বেচতেছেন, ইটা বিচ্চা হজ যাইতে পারতেন না কেন?
কি কি আর বন্ডামি, রোজা রাখছি তো, রোজা রাখছি তো, হজ তো যাইমু আমি।
হজ হইতো না আপনার। রোজা রাখলে হইব কেমনে? রোজা রাখলে হইতো না। আপনি 10 টাকার লেবু যে 70 টাকা করে বেচেন, আপনার হজ হইব কেমনে?
হুম
এই রমজান মাসে সৌদি আরব দেখেন আপনি সব জিনিসের দাম কমাই দেয়, আর আপনি এসে বাংলাদেশও এই লেবুর দাম বাড়ায় মানুষ জবর কইরা আর হজ যাইবেন, এই হজ আপনার জীবন হইতো না, জীবন হইতো না, পূর্ণ হইব নি।
হুম বলে তো না গুণ হইব।
মানে এটা বাদ দেন, একবারে মন থেকে বাদ দেন। এই যে আপনি কয় টাকা রুজি করছেন?
ইয়া ব্যাংক আছে তো,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 30, 21, 22। কি
এটা অত টাকা কোন না, অত টাকা ব্যাংক আছে, বান্ডেল আছে, টাকা বান্ডেল আছে, এটা তো এই আজকের টাকা।
এত দিয়ে আমার ফেসলা গিয়ে গেছে গা। আচ্ছা, এই টাকাটা ধরেন, আপনি যে লেবুটি বেচছেন এটা আসল দাম কত?
হুম আসল দাম হইলো অনেক 70 টাকা 60 টাকা আলি আছে, এখন আবার সামনে আরেকটু দাম যদি আমরা বাড়াই দিই 100 টাকা যাইব।
হ্যাঁ, মানে পুরা বাগান 4-5 হাজার হইতো না।
4-5 হাজার, 4-5 হাজার হইতো না কেন? লাখ লাখ টাকা লেবু।
না, আসল যে দাম 10 টাকা করে আলু যেটা, এটা আপনি আসলে সব বাগান বেচলে তো 4-5 হাজার টাকা হইতো না।
পচা লেবু 10 টাকা আলি, তার যে লেবুর সাইজ দেখছেন?
মানে এই যে টেহাডি, আপনি যার যার থেকে লেবুডি 70 টাকা 80 টাকা করে আপনি রাখছেন, এই
সবাই সিন্ডিকেট করে সবাই সব কামাই করতেছে হজ করলে মাফ করে দিত না, হজ করলে তো সব গুনাহ মাফ।
সবে করুক, সবে করুক। আপনি একটা ভালা কাজ করুন, আপনি দেখে আবার আরো মানুষ শিখবো।
হজ করলে তো সব গুনাহ মাফ হয়ে যাবে।
গুনাহ কেমনে মাফ হইব? আগে যে ওই যে মানুষ জবাই করে লয়ে যেতেছেন, সিন্ডিকেট করে যে টেকা নিতেছেন, জীবনও তো হইতো না। এই যে মানুষের যে হক, যেটা হক মাইরা খাইতেছেন, 10 টাকার লেবু 70 টাকা করে নিতেছেন, না মানুষের হক মাইরা খাইতেছেন না?
আমারে দিলে তো আমার ওই।
না, আপনার দেলাইলে আপনি কি কয়ে লইছেন যে এটা 70 টাকা করে?
আমরা সিন্ডিকেট করছি, দাম বাড়ছে।
সিন্ডিকেট করলে কি হইব? এটা মানুষের হক মারা হইতেছে নি? আপনি কোন ইসলামে হাদিসে আসেনি মানুষের হক মাইরা গেলে ঘরের ভিতরে যাওয়া যাইতো না হক মাইরা, তারপরে হইছে কি হক মাইরা খাইলে আপনার নামাজ কবুল হইতো না, কিচ্ছু হইতো না।
কবুল হইতো না?
না।
আস্তাগফিরুল্লাহ, 2-2.5 ঘন্টা দাঁড়ায় তাহাজ্জুদ ইয়া পড়ি, তারাবির নামাজ পড়ি, ঠ্যাঙ্গো বেদনা উঠে থাকা, এই কবুল হইতো না কও?
আপনি জানেন না? কবুল হইব কেমনে? মানুষের হক মাইরা খাইলে আপনার নামাজ কবুল হইব? আপনি 5 ঘন্টা করে 5000 বছর যদি সেজদাত থাকেন, মানুষের হক মাইরা খাইলে জীবনে নামাজ কবুল হইতো না।
আস্তাগফিরুল্লাহ। আমি তো জানি না বাদি, আমি মনে করছি হজ গেলে সব মাফ করে দিবে।
আপনি কোন বন্ড থেকে এটা শিখছেন?
ওই যাতে না, হজ গেলে তো সব গুনাহ মাফ, একটা কথা আছে না?
এটা কি মানুষের থেকে হইনা হজ গেলে গুনাহ মাফ? টেহা কই থেকে আনবেন না আনবেন, এটার বিষয়ে আপনি জানেন না।
এইভাবে চিন্তা করি নাই, তুমি যেভাবে বুঝাইছো ভাতিজা, এইভাবে।
কি হজ করার দিয়েছেন আপনি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাতিজা, ভাতিজা, আসলে আমি বুঝতাম পারছি বাবা, বুঝতাম পারছি। মানে ওই সিন্ডিকেট করাটা জায়েজ না, এই টাকা হারাম হইব।
আপনার হজে যাওয়া লাগবে না। যদি রমজান মাসে আপনার যে দামটা, লেবুর দাম যদি 20 টাকা হয়, এই লেবুর দামটা যদি 10 টাকা করে দেন, আপনার হজের চেয়েও বেশি সওয়াব আপনি এনো বইয়া পাইবেন।
আচ্ছা।
হজে যাইতেন কি লিগে, সওয়াবের লিগে না?
হ্যাঁ।
এই সওয়াবটা কিন্তু এনো হয়ে যাবো গা।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, 20 টাকা নিতেছেন বালা, 20 টাকা নিয়ে 10 টাকা করে আলাদা করে কিছু গরিব মানুষ আছে না, যারা খাইতে পারে না, রাস্তাত ঘুমাইতে, তারা রেখে আপনি ইয়া করেন, ইফতার বাইতে দেন, হজের থেকে বেশি সওয়াব হইবো আপনার।
আচ্ছা। না ভাতিজা, আমার তুমি, আমার ভুল ভাঙছে, আমি আর হজে যেতাম না।
কোন যে আর জীবনে কেউ মাইরা খাইতাম না, কেউ
মাইরা খাইতাম না, জীবনে যেতাম না। ধরো, এটা তুমি তোমার হাতে গরিবের দান করে দিলাইও, আমি আর হজে যেতাম না।
আমি নিতাম না, আমি নিতাম না।
গরিবের দান করে দিলাইও।
এটা আপনি নিজেই বাইতে জীবনে কোনোদিন গরিবের হক মাইরা খাইতেন না, এটাই আপনার হজ।
আমি বুঝতাম পারছি।
যদি গরিবের হক মাইরা না খান,
আচ্ছা, আচ্ছা, ভাতিজা, আমার মন, আমি ভুল ভাঙছে আমার, আমি বুঝতাম না, আমি বুঝতাম পারছি, আমি মনে
স্বীকার করতেছেন? নিজে স্বীকার করেন আর মানুষের কোন যে আর জীবনে যাতে ভুল না করেন।
না, আর জীবনে ভুল করতাম না, সিন্ডিকেট করতাম না, রমজান হইলে দাম বাড়াইতাম না, আর পারলে কমাই দিমু।
হ্যাঁ,
আমি অতক্ষণে বুঝছি, আমি তো মনে করছি সৌদি আরব গেলেই হজ করলেই মাফ। এর আমি এই ধান্দাত আছিলাম, আমি তো ওই তো রেডি গেলাম, গেলে ঢাকা গিয়া বিমানের টিকিট করে বললাম হইলে ফুরুত গেলাম গেলে হজ করার।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমি বুঝতাম পারছি আমার ভুল।
যেহেতু বুঝছেন।